এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে মালয়েশিয়াতে একটা অনুষ্ঠানে কি কি হয়। আমাদের কোম্পানিতে প্রতি বছরই একটা ডিনার পার্টি হয় বা আয়োজন হয়, যেখানে আপনি যে কোনো ধরনের গান, নাচ সব কিছু করতে পারবেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video.
Berbaju baju layang, pihak perempuan Puteri Perak dan
आज का सब ट्रेडिशनल होना चाहिए था, सब लोग अपना ट्रेडिशनल देख सकता है, बांग्लादेश का अलग है।
ছোটোবেলায় এই খেলাগুলো খেলছিলাম, এখন মালয়েশিয়াতে আইসাও দেখি এই খেলাগুলো আছে। প্রতি বছরই আমাদের কোম্পানিতে ডিনার পার্টি হয় বা অনুষ্ঠান হয়, এখানে অনেক ধরনের খেলা হয় যা আপনি জিততে পারলে পুরস্কার পাবেন। এই খেলাটা হলো আপনি পা দিয়ে যতক্ষণ উপরে উঠাইতে পারবেন, যতটা আঘাত করে উপরে বলটা রাখতে পারবেন, তাহলে আপনি সর্বপ্রথম হবেন, আপনি পুরস্কার পাবেন। এসব অনুষ্ঠান যে কোনো কোম্পানিতে বছর শেষে হয়ে থাকে, হয়তো ডিনার পার্টি হয় বা যে কোনো একটা পার্টি হয় যেখানে নাচ গান খাওয়া দাওয়া সব কিছুই থাকে বা লটারি থাকে। সো আমাদের মালয়েশিয়াতে আমাদের কোম্পানিতে এরকম প্রতি বছর হয়। এখানে কিন্তু আপনি কিন্তু আপনার দেশের পোশাক সাজতে পারবেন বা আপনাদের দেশে যে ট্রেডিশনাল পোশাকগুলো আছে, যেমন আমাদের লুঙ্গি, পাঞ্জাবি বা শার্ট যেগুলো আছে, সো আপনার আলাদা আলাদা দেশের আপনি আলাদা আলাদাভাবে সেজে আসতে পারবেন, তাহলে আপনি ওইভাবে পুরস্কার পাবেন। তারপরে চলে আসলো খেলা, আপনি যত তাড়াতাড়ি কলাটা খেয়ে শেষ করতে পারবেন তাহলে আপনি পুরস্কার পাবেন। যে যত তাড়াতাড়ি খাবে সেই পুরস্কারটা পাবে।
দুই হাত আপনার বাঁধা থাকবে। তারপরে চলে আসছে লটারি। আপনার লটারি, যে আপনার লটারি এখানে আপনার সবার পাঞ্চ কার্ড বা আইডি কার্ড লেখা আছে, ওইটা উঠাবে, আপনার নাম আসলে আপনি লটারি পাবেন, হয়তো প্রথম হবে নয়তো দ্বিতীয় তৃতীয় এরকম মিলেই হতে থাকে। তারপরে হয়েছে এখানে এক একজন লোক আছে যেখানে 20 বছর 30 বছর পর্যন্ত এই কোম্পানিতে কাজ করতেছে। তারপরে চলে আসছে ওয়েট লস। আপনি যদি আপনার ওজন কমাইতে পারেন তাহলেও আপনি টাকা পাবেন। সর্বনিম্ন 10 কেজি কমাইতে হবে। দেখুন অনেকে 7 কেজি 8 কেজি, অনেকে একদম পাতলা হয়ে গেছে টাকার জন্য বা পুরস্কারের জন্য। এখানে ফার্স্ট প্রাইজ ছিল 1000-এর উপরে। সবচেয়ে সুন্দর যেটা ছিল যে একটা দিন সবাই একসাথে হয়েছি, আনন্দ হয়েছে, যেটাই হোক না কেন সবাই একসাথে হয়েছি। কারণ কোম্পানিতে থাকলে তো খালি কাজ আর কাজ।
Dengar jeritan eh. Satu orang, satu orang.
দেখুন সবাই সবার মতো বসে আছে, খাওয়া দাওয়া একদম সর্বপ্রথমই হয়ে গেছে।
Siapa pilih pasangan yang pertama?
এখন হইলো নাচ গান বা একটু নাচানাচি দেখবো, আনন্দ করব, ছবি তুলবো, এতটুকুই শেষ। হয়তো একটা সময় এই দেশ ছেড়ে চলে যাব, কিন্তু এইসব ভিডিওগুলো থেকে যাবে, যেগুলো হয়তো কোনো একদিন হয়তো দেখবো, নিজের কাছে অনেক ভালো লাগবে যে এই সময়টা এখানে ছিলাম, এখানে কাজ করতেছিলাম, তাদের সাথে ছিলাম। সো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিশেষ করে এইসব অনুষ্ঠানগুলা দেশের বাইরেই হয়ে থাকে। বাংলাদেশে আমি তেমন কোথাও কাজ করি নাই, আমি আসলে ধারণা নাই, কিন্তু মালয়েশিয়াতে আসার পর দেখতেছি যে বছরব্যাপী একটা অনুষ্ঠান হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।